আগামী তিরিশ জুন তোমাদের পরীক্ষা শুরু তাই না এক্ষেত্রে তোমরা শেষের বিশ অথবা তিরিশ দিন কিভাবে প্রস্তুতি নিতে পারো তা নিয়ে আজকের এই ভিডিও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও বাট শেষ পর্যন্ত দেখতে পালে তুমি অনেক উপকৃত হবা দুই ধরনের শিক্ষার্থীদের জন্য কথাটা বলবো যাদের ইতিমধ্যে সিলেবাস শেষ করেছে তোমরা সংক্ষিপ্ত সিলেবাস আবার যাদের সিলেবাস এখনো শেষ হয়নি তোমরা চেষ্টা করছো তারা শেষের এই তিরিশ দিনের নিয়মগুলো একটু অনুসরণ করে তাহলে ভালো রেজাল্ট করতে পারবা তো এখানে মূলত বেশিরভাগ শিক্ষার্থীর দেখা যায় যে সিলেবাস এখনো কিছু কিছু অংশ বাকি রয়েছে আবার অনেকের সিলেবাস শেষও তো চলো আমরা শুরু করি ভিডিওটি তোমাদের পরীক্ষা নিয়ে একটি ইম্পর্টেন্ট আপডেট দিয়ে রাখি যে এই মুহূর্তে পরীক্ষা পেছনের বা কোনো ধরনের কোনো চিন্তা ভাবনা নাই তোমরা যত আন্দোলন বা যাই হোক না কেন তোমরা সেগুলোর দিকে মনোযোগ না দিয়ে পড়াশোনার প্রতি মনোযোগ দাও পড়াশোনা পরীক্ষা পেছাতে পারে সো এটা ছাড়া আর কোনোভাবে পরীক্ষা পেছাবে না শিওর থাকো তো আমরা এখানে প্রথমে কথা বলবো যাদের সিলেবাস অলরেডি শেষ তারা এই লাস্ট টাইমে কি কি করতে পারো কি কি করলে তোমার জন্য কার্যক্রমগুলো বেশি ইফেক্টিভ হবে সো এখানে আমরা প্রথমে তোমাদেরকে একটা কথা বলে আমি এখানে প্রত্যেকটা লাইন এক্সপ্লেন করব তো একটু শুনে আগে দেখবা এবং শুনবা প্রতিটি বই একটি নির্দিষ্ট সময় রিভিশন দাও এই টপিকটা অনেক ইম্পর্টেন্ট কি অনেকেই বোঝানো যাবে কি নির্দিষ্ট সময় মানে কি বোঝাচ্ছেন আপনি তা আমি নিশ্চয় বোঝাচ্ছি আমি তার আগে আরও কয়েকটা পয়েন্ট তোমাদের একটু শেয়ার করি তার মধ্যে একটা হচ্ছে বিগত সালের প্রশ্ন সলিউশন করো বিশেষ করে দু হাজার বাইশ তেইশের কথা আমি বলছি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এই দুইটা বোর্ড কারণ শর্ট সিলেবাস তোমরা যে সিলেবাসে পড়ি শিক্ষা দেওয়া না এবার সেই সিলেবাস কিন্তু দুই হাজার বাইশও অব্যাহত ছিল এবং দু হাজার সিলেবাস থেকে তোমাদের সো তোমরা ওই বিগত প্রশ্নগুলোর প্রতি বিশেষ নজর দিও তাছাড়া টেস্ট পেপারের কথা বলা হয় যে টেস্ট পেপার সলিউশন অন্তপক্ষে বিশ থেকে পঁচিশটা কলেজ তোমরা সলিউশন করবা কেন জানো কারণ হচ্ছে টেস্ট পেপারে তোমাদের যে প্রশ্নগুলো অ্যাভেলেবেল রেখেছে তারা বা

কম পারে সেই জিনিসগুলোটা বেশি বেশি রিভিশন আইসিটি ইংরেজি এগুলো বেশি করে রিভিশন দিতে হবে নোট খাতাগুলো একবার করে দেখা অবশ্যই তুমি এটা নোট খাতা মেনটেন করেছো বা এক জায়গায় লিখেছো যে ছোটো ছোটো পয়েন্ট যদি না লিখে থাকো তাহলে তো কোনো কিছু যদি থেকে থাকে তাহলে পরীক্ষার গন্তব্যে এটা ভালো করে একবার করে একবার দুইবার করে রিভিশন দিয়ে যাবা কারণ নোট খাতা এমন কি জানো গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু নোট খাতে উল্লেখ করাই থাকে সো নোট খাতা মেনটেন করার কথা কিন্তু আমরা সে অনেকে আগেই বলেছি যারা মেনটেন করেছো তারা তো ভালো তারা একটু নোট খাতাগুলো একটু ভালো ভালো করে দেখে যাবা এবার শুরুর পয়েন্টে আসি আসলে তুমি একটা বই নির্দিষ্ট সময় ধরে কিভাবে রিভিশন দিবা তোমার হাতে সময় আছে ধরো না 20 দিন তোমার হাতে সাব তোমার হাতে সাবজেক্ট আছে 13টা 13টা সাবজেক্ট তুমি 20 দিনে কিভাবে রিভিশন দিয়ে শেষ করবা চলো আমরা প্ল্যানিং করি এখানে তুমি পার টার্গেট নাও যে বাংলা তুমি বাংলা প্রথম পত্র তুমি 2 দিন টাইম নিবা কেমন দুই দিনের মধ্যে তুমি রিভিশন দিবা টানা দুই দিন কোনো কিছু পড়বে না শুধু বাংলা দ্বিতীয় পত্র প্রথম পত্র পড়বা বাংলা দ্বিতীয় পত্র তুমি একদিন টাইম নিবা আইসিটিতে তুমি একদিন দিবা ইংরেজিতে 2 দিন দিবা ইংরেজি সেকেন্ড পেপারে 2 দিন ফার্স্ট পেপারে 2 দিন রসায়নে 2 দিন পদার্থবিদ্যায় 2 দিন বা হিসাববিজ্ঞানে 2 দুদিন অর্থনীতির দুই দিন এভাবে দুই দিন দুই দিন করে তুমি টাইমটা দেখবা যে বিশ দিনের মধ্যে কোনো সাবজেক্ট আছে তুমি একদিনের মধ্যেও শেষ করতে পারবা কোনো সাবজেক্ট দুই দিনের মধ্যে শেষ করতে পারবা অর্থাৎ এ টু জেড সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত তুমি ওই সাবজেক্টটি পড়বা এভাবে তুমি নির্দিষ্ট একটা সময় ধরে তুমি একটা বই ধরো এবং একটা বই টানা পড়ে তুমি রিভিশন দিয়ে ফেলো রিভিশন মানে তো বোঝ এখানে মুগস্থ না তুমি জাস্ট দেখে যাচ্ছো যে তুমি এগুলো পড়েছো সেগুলো তোমার মনে আছে কি না মনে থাকলে সেগুলো একটু ভালো করে দেখে যাবা এবং তোমার পড়া জিনিসটা আরও একবার পড়ে যাবে যাতে করে ব্রেনে সে জিনিসটা আরও ক্যাচ করতে পারে এবং তুমি সেটা পরীক্ষার জন্য ডেলিভারি করতে পারো তো এই বিষয়টা মাথায় গিয়ে তুমি রিভিশন দাও আবারও বলছে নির্দিষ্ট সময় ধরে একটা গাইডলাইন করো দশ দিন বিশ দিন একটা প্ল্যানিং করো যে বিশ দিন প্রথম দুদিন এইটা পরে দুদিন এইটা পরের দুদিন এইভাবে করে করে আমি দশটা বই শেষ করবো বিশ দিন দুদিন দিন করে কেমন এইভাবে প্ল্যানিং করো তাহলে দেখবে যে একটা ভালো ফিডব্যাক তোমরা এখান থেকে পাবা এরপরে আমরা কথা বলি মূলত যাদের সিলেবাস শেষ হয়নি তারা কি করো তারা ফার্স্টে আগে একটা কাজ করো তুমি এই মুহূর্তে যতটুকু পড়েছো পড়েছো এরপর নেক্সটে তুমি কোন কতটুকু বাকি আছে সেখান তার মধ্যে গুরুত্বপূর্ণ অধ্যায় কতগুলো সেগুলো চিহ্নিত করো আবার বলতেছি গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিত না করে তুমি পড়ে গেলা যা ইচ্ছে তাই সব জায়গাতেই কিন্তু প্রশ্ন আসবে না আমাদের সিলেবাসগুলো তোমার সাজেশনগুলো দেখতে পাবো সেখানে কিন্তু আমরা অধ্যায়গুলো ডিডিকেট করে দিয়েছি টপিকগুলো বলেছি সেক্ষেত্রে সেই গুরুত্বপূর্ণ অধ্যায় গুরুত্বপূর্ণ অধ্যায় চিহ্নিত করে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সম্পূর্ণরূপে পড়ো কারণ তুমি দেখা যায় যে অধ্যায় তুমি যদি এখন সারা বই খাইতে যাও তখন দেখবে যে তোমার মাথায় কিছু ঢুকতেছে না তার থেকে তুমি বইতে আসে দশটা অধ্যায় দশটা অধ্যায় না পড়ে তুমি পাঁচটা অধ্যায় পড়ো তাহলে ওই পাঁচটা অধ্যায় তুমি টাইমটা একটু ভালোভাবে দিতে পারবা এবং অধ্যায় সম্পূর্ণরূপে পড়লে ওখান থেকে কোশ্চেন আসলে তুমি লিখতে পারবা হ্যাঁ তুমি এ প্লাস পাবা না কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবা কিন্তু তুমি যদি এ প্লাসের আশা করে পুরো বই পড়লা কিন্তু কিছুই পড়লো না কিছুই মনে রইল না কিছুই ধরতে পারলো না পরীক্ষা কিন্তু তখন ফেল আসবে তো এই বিষয়টা রয়েছে দেন রয়েছে তোমাদের দুই হাজার তেইশ সালে প্রশ্ন সমাধান করে দুই হাজার বাইশের কথা বলছি না অন্তপক্ষে দুই হাজার তেইশের প্রশ্ন তোমাদের সমাধান করে যাইতেই হবে কারণ অনেক কোশ্চেন আসবে মিনিমাম মার্ক তোমরা তেইশ থেকে পাইতেই পারো স্বাভাবিক তো তেস্টটা তোমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ টেস্ট পেপারগুলো টেস্ট পেপার গুরুত্বপূর্ণ কলেজ সমাধান করা অনেক অনেক ভালো ভালো কলেজ আছে ঢাকা ঢাকার বাইরেও বিভিন্ন বিভাগীয় পর্যায়ে এরকম মিনিমাম দশটা থেকে পনেরোটা কলেজ তোমরা সলভ করা ট্রাই করবা তার সিকে এবং এমসি এম সি কিউটার উপর পরীক্ষা দেওয়ার ট্রাই করবা যে তুমি এখানে গুরুত্বপূর্ণ দু তেইশ সালের প্রশ্নগুলো পরীক্ষা দেওয়ার ট্রাই করবা তাহলে তোমার টাইমও তুমি নিজেকে একটু করে নিতে পারবে যে আসলে কি তুমি কতটুকু প্রস্তুত কিনা না সেটা আমি কিন্তু সবার জন্যই বলছি আর প্রতিটি বইয়ের পাশ মার্ক নিশ্চিত করার জন্য যতটুকু পড়া দরকার তা সম্পন্ন করো এটা অনেকে বোঝে না অনেকে বোঝে আমাকে এই বইটা পুরো শেষ করতে হবে আরে বোকা তোমাকে বাংলা বই পুরোটা শেষ করতে হবে না পাশ মার্কের জন্য তুমি আগে তোমার পাশ মার্ক কনফার্ম করো তুমি গদ্যন্ত অন্তপাকে পাঁচটা পড়ো বা চারটা পড়ো কবিতা চারটা পড়ো নাটকও উপন্যাস পড়ো ব্যাস হয়ে গেল তোমার এইভাবে পাশ মার্কের জন্য তুমি পুরো বইটা পড়লে পড়তে পারো তাহলে তোমার এ প্লাসের জন্য কিন্তু পুরো বই পড়তে পারতো বইতে বাংলা দ্বিতীয় পত্র ধরো নাই ইংরেজি প্রথম পদ দ্বিতীয় পত্রে কোনো কিছু ধরো নাই আইসিটি ধরো নাই তাহলে হবে না তোমাকে অল্প অল্প করে যদি তোমার হাতে সময় নেই তুমি অল্প অল্প করে যতটুকু পড়া দেখো ততটুকু পড়ো এবং সবগুলো বই যেন অল্প অল্প করে পড়তে পারো তাহলে তুমি লিখতে পারবা আর পরীক্ষার মাঝখানে রুটিন অনুযায়ী দেখবা কোন রুটিনে কোন পরীক্ষা কেমন কি বন্ধ আছে যেগুলো বন্ধ কম সেগুলো কিন্তু তোমরা চাইলে একটু দেখে দিতে পারো যেগুলো বন্ধ বেশি সেগুলো কিন্তু চাইলে একটু পরেও দেখতে পারো যেমন এখানে যদি আমরা দেখি তোমাদের অর্থনীতি অনেক বন্ধ আছে অর্থনীতি প্রায় চার পাঁচ দিন বন্ধ বা এখানে পুরোনীতি প্রথম পত্রে অনেক দিন বন্ধ আছে জীববিজ্ঞান ব্যবসা সংগঠনে অনেক দিন বন্ধ তোমরা কিন্তু চাইলে এইগুলো একটু কম পড়তে পারো যে জীববিজ্ঞান অর্থনীতি পুরনীতি ব্যবসা সংগঠনের প্রথম পত্র যেটা রয়েছে কিন্তু দ্বিতীয় বন্ধ মাত্র একদিন দ্বিতীয় পত্রটা কিন্তু একটু ভালোভাবে দেখে এখন কেমন এইরকম ভাবে তোমরা প্রিপারেশন গুলো নিও আশা করি ভালো রেজাল্ট তোমরা করতে পারবে এবং এই টিপস গুলো অনুসরণ করো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি সকলে অনেক ভালো থাকবা আল্লাহ হাফেজ